সেটস গাইস, ভিডিওতে এসে গেছে একটা নতুন সেল ভিডিও নিয়ে, ঠিক আছে? অনেকদিন পর একটা সেল ভিডিও আনলাম। আর থাম্বনেলে দেখে তোমরা বুঝেই গেছো কী কী পায়রা আছে আর কী কী দাম থাকবে, ঠিক আছে? শীতকালে মার্কেট পড়ে গেলেও মার্কেটের দাম হাইতে চলে গেলেও পায়রা খুব কমই পাবে আমার কাছে। জাস্ট পায়রা কোয়ালিটি দেখে নিন, একদম রেয়ার রেয়ার পায়রা, বুঝতেই পারছো কী কী জিনিস এনেছি আজকে। একদম চিপেস্ট প্রাইসে পেয়ে যাবে, সবাই নিতে পারবে, কিন্তু পায়রা কম আছে, ঠিক আছে? দিতে তো আমি কয়েকজনকেই পারবো। তো পায়রাগুলো দেখতে থাকুন। আর ডেলিভারি অ্যাভেলেবেল আছে, ঠিক আছে? কিছু চার্জের বদলে হাওড়া স্টেশন আর শিয়ালদা স্টেশন কিন্তু delivery free, full of cost free, ঠিক আছে? হাওড়া শিয়ালদাতে। ফার্স্টেই দেখাচ্ছি, দেখুন একটা লালশিরা মাদি আর চটিয়াল সবুজ নর। এইটা কি লাইন বন্ধুরা, আপনারা আগে পায়রাটা দেখুন, তারপরে আমি বলছি। পায়রার গলা দেখুন দুজনের, পুরো সরু লম্বা। তো এটা হচ্ছিলো বন্ধুরা আন্ধ্রা জোড়া, ঠিক আছে? খুবই রেয়ার, সবুজ চটিয়াল পাওয়া যায় না, ঠিক আছে? আর এটা কিন্তু দেখুন, আমি চোখটা একা ছিলাম বলে বোঝাতে পারিনি, তাই নিচে আমি ফটো দিয়ে দিয়েছি। জাস্ট I লাইনটা দেখে নিন, একদম মানে রেয়ার পায়রা, ঠিক আছে? এই চোখের পায়রা পাওয়া যায় না। মনির সাইডে একদম শ্যাওলা কালারের একটা রিং আছে। আর I sign তো তোমরা বুঝতেই পারছো কি জিনিস না জিনিস। দেখে নাও পায়রা, পট্টি একদম বড় পট্টির পায়রা, হেডলাইনও সুন্দর, পায়রা কোয়ালিটি দেখে নিন। এ হচ্ছিলো পায়রার পর। আর আজকে কিন্তু সব পায়রার ভাইব্রেশন ভর্তি আছে ডানাতে, আমি ভিডিওতেও দেখিয়ে দেবো। দেখুন আমি পুরো ডানা খুলে দেখাই, পর কোয়ালিটি এটা দেখুন, পর দেখুন, জাস্ট ভাইব্রেশনটা লক্ষ্য রাখুন। খুব সুন্দর কোয়ালিটির পায়রা আছে, এদের দিয়ে ফুলশিরা পায়রাও আছে, ঠিক আছে? দেখুন এই ছিল ডানা। আর পুরো এক পাত্তি দুম আছে, একটুও নড়বে না দুম, পুরো এক পাত্তি পিওর বন্ধুরা, একদম পিওর জিনিস আছে, বুঝতেই পারছেন, কোয়ালিটি দেখলেই বুঝতে পারবেন। একদম লাল জামুনি পাঞ্জা, পায়ে হালকা পর আছে। ওড়ান গ্যারেন্টি বন্ধুরা, যে দাম কম বলে আমি তিন চার ঘন্টা দেবো ওরকম না, পায়রা ওড়ান গ্যারেন্টি ছ সাত ঘন্টা থাকবে, ঠিক আছে? খুব সুন্দর কোয়ালিটির পায়রা আছে। এই হচ্ছিলো পাঞ্জা, পাঞ্জাটা ভালো করে দেখে নিন। দেখুন চলো ওভারঅল লুক, পুরো বন্ধুরা পিঠের কাছে চওড়া, লেজটা লেজের কাছে যত যাচ্ছে পুরো সরু হয়ে যাচ্ছে। এই হচ্ছিলো পায়রা কোয়ালিটি। নেক্সট দেখাচ্ছি, দেখুন বন্ধুরা, আশা করছি বুঝতে পারছেন, একদম পিওর লাল শিরা মাদি, রেগদার চোখে।
জাস্ট চোখের সাইনটা দেখে নিন। এ হচ্ছিল আইলাইন, খুব সুন্দর পায়রা, প্রচুর সুন্দর ঠোঁট, একদম অনেকটা বড় ঠোঁটের পায়রা আছে, প্রচুর বড় ঠোঁটের পায়রা আছে। এ হচ্ছিল ডানা, একদম লাল কড়ি করা। ভাইব্রেশন দেখে নিন, আমি আগেই যেরকম বললাম যে আজকে সব পায়রারই ভাইব্রেশন ভর্তি একদম, দেখে নিন। এ হচ্ছিল এদিকের ডানা। আর আমি কিন্তু ডানা পুরো খুলে দেখাই, অল্প খুলে দেখাই না, ডানায় কোনো গ্যাপ নেই। এ হচ্ছিল দুম। এই দুম বন্ধুরা আমি জানি এদের মা বাবাকে পুরো সাদা হয়ে যাবে। এ হচ্ছিল পায়রা ওভারঅল লুক, দেখে নিন। হচ্ছিল পায়রা স্ট্যান্ডিং, খুব সুন্দর কোয়ালিটির পায়রা আছে। আর দাম রেখেছি মাত্র ষোলোশো টাকা। কেউ যদি বার্গেনিং করার ইচ্ছা থাকে প্লিজ কন্ট্যাক্ট করবেন না, কারণ তোমাদেরই টাইম নষ্ট হবে, আমার কিছুই না। আমি বার্গেনিং পছন্দ করি না, ঠিক আছে। একদম ফিক্সড রেটে ষোলোশো টাকা থাকবে, ডেলিভারি অ্যাভেলেবেল আছে। আর যদি হাওড়া শিয়ালদাকেও আসতে পারো তো ফ্রিতে ডেলিভারি হয়ে যাবে, ঠিক আছে। চলো পায়রার কোয়ালিটি। আর বন্ধুরা এখন আমি যেহেতু কাজে ঢুকেছি তো সাড়ে সাতটার পর ফোন করলে ভালো হয়। সবচেয়ে ভালো হয় যদি সকাল যখনই আপনারা ভিডিওটা দেখবেন হোয়াটসঅ্যাপে মেসেজ করার। হোয়াটসঅ্যাপে মেসেজ করলে আমি তাড়াতাড়ি রিপ্লাই দিতে পারি, ফোন করলে কিন্তু অনেক দেরিতে কল ব্যাক পাবেন। তো দেখে নিন, নেক্সট একটা দেখাচ্ছি স্টার কালাঙ্কা মাদি, একদম পিওর স্টার কালাঙ্কা, চোখ অনেক বড় চোখ, ঠিক আছে। চোখের সাইনটা দেখে নিন, ভিতরে রিংও আছে পায়রা, খুব সুন্দর, নিয়ে গিয়ে আপনারা ওড়াতে পারবেন। একদম আন্ধ্রা কালাঙ্কা বাচ্চা আছে। দামটা বন্ধুরা আমি তাড়াতাড়ি বলে দিচ্ছি, আটশো টাকা দাম আছে। যাদের লাগবে খুব তাড়াতাড়ি কন্ট্যাক্ট করবেন, এই দামে কেউ দেবে না এই পায়রা। আমি কোয়ালিটি ভালো করে দেখিয়ে নিচ্ছি, তাহলেই বুঝতে পারবেন। জাস্ট চোখটা দেখুন, এই হচ্ছিল পর। পায়রা নিয়ে গিয়ে আপনারা জোড়াও ফেলতে পারেন যদি আপনাদের কাছে ভালো নর থাকে, বা আপনারা গিয়ে ওড়াতেও পারেন, বেশি বয়স না পায়রা, একদম শিওর শট মাদি আছে, কোনো প্রবলেম নেই। চলো পায়রার ডানা, লম্বা লম্বা ডানা আর প্রচুর বড় ডানা আছে, উইংস্প্যান প্রচুর বড়, বন্ধদমের পায়রা, একদম ফুল হোয়াইট, কোনো ছিট টিট কিচ্ছু নেই। এই হচ্ছে হলো পাঞ্জা, দেখে নিন। গলা দেখুন, সরু লম্বা পুরো গলা।
মাদি পায়রা আছে মাত্র আটশো টাকা। যাদের লাগবে খুব তাড়াতাড়ি কন্ট্যাক্ট করে নেবেন। নেক্সট দেখাচ্ছি বন্ধুরা, আরশাদ লাইনের একটা মাদি দেখাচ্ছি, আর খুব রেয়ার জিনিস, ঠিক আছে। চোখটা জাস্ট দেখে নিন, ওপরের ঠোঁট কিন্তু ফুল ব্ল্যাক আর নিচের ঠোঁট হোয়াইট। চোখ দেখেই বন্ধুরা আপনাদের পছন্দ হয়ে যাবে। এই মাদিটারও দাম কিন্তু সেম আটশো টাকায়। যাদের লাগবে তাড়াতাড়ি কল করে নেবেন। আজকে যেহেতু পায়রা কম কম দামে রাখা হয়েছে, খুব তাড়াতাড়ি সব শেষ হয়ে যাবে। দেখুন একদম ফুল হোয়াইটের মধ্যে আছে। আরশাদ লাইনের এই পায়রা সচরাচর দেখতে পাওয়া যায় না, একদম ডিপ চোখের পায়রা বন্ধুরা। আর স্ট্যান্ডিং যখন আমি দেখাবো তখন আপনারা বুঝতে পারবেন, তো স্ট্যান্ডিং দেখার জন্য একটু ওয়েট করুন। দেখে নিন পুরো এক পাত্তি দুম পাঞ্জা দেখুন, জাস্ট হালকা পর আছে। দেখুন সুপার কোয়ালিটির পায়রা আছে, যাদের লাগবে খুব তাড়াতাড়ি কল করবেন। আর একদম টু হান্ড্রেড পার্সেন্ট মাদি আছে, দেখে নিন হচ্ছিল পায়রা। জাস্ট স্ট্যান্ডিংগুলো দেখে নিন বন্ধুরা। যদি দুটো মাদি কেউ একসাথে নেন তাহলে শুধু এই দুটোর জন্য আমি পনেরোশো টাকা করতে পারবো, তাছাড়া আমার পক্ষে সম্ভব হবে না কিছুই। তো যাদের লাগবে খুব তাড়াতাড়ি কল করবেন। আরেকবার বলে দিচ্ছি, এই দুটো পায়রা পনেরোশো টাকা দাম আছে, সিঙ্গেল যদি কেউ নেন তো আটশো করে পড়বে। তো আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করছি, এটা আমার লাস্ট ভিডিও, মানে লাস্ট পায়রার ভিডিও। আবার দেখা হবে নেক্সট সেল ভিডিওতে। তো আজকের জন্য এইটুকুই, সবাইকে টাটা, বাই বাই।